Hello, welcome to my another vlog. সবাকে জানাং শুভ সরস্বতী পূজা। মুই শ্রী আর তোমা দেখির লাগছেন শ্রী চ্যানেলস Vlog. তো মোর নিউ ভ্লগত জানাং সবাকে স্বাগত। আর হ্যাঁ, মুই তো খুব ভালো আছং, তোমা সবাই কেমন আছেন কমেন্টত অবশ্যই জানাবেন। আর তোমা তো দেখিয়ে বুঝির পাবারে লাগছেন এই ভ্লগটা সরস্বতী পূজা উপলক্ষে একটা স্পেশাল Vlog. আর এই বছর তো দুই দিন সরস্বতী পূজা পড়ছে, তার জন্য আমার এটি প্রথম দিন করে নাই, মানে তারপরের দিন পূজা করিছে। আর আমার এটি যেদিন পূজা করিছে সেদিন তো নয়টাতে তিথিটা সারি যাবে, তার জন্য ব্রাহ্মণ তাড়াতাড়ি মানে সকাল সকাল আসছে। সেলা প্রায় ছয়টা সাড়ে ছয়টা এমন বাজে আর কি। আর দেখো এত সকাল সকাল সবাই ফ্রেশ হয়া অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, আর মুই সবার লাস্টে আসিছুং। আর আমার এটি সরস্বতী পূজা তিন বছর মানে করিছি, আর এই বছর করলে চার বছর হবে। তো এই বছর করার কোনো ইচ্ছা আছিল না, একটা ভাই আর ভাইস্তা উমা কবার লাগছে না করাই খাবে। আর যেহেতু উমা ছোট আর তিন বছর থাকি সরস্বতী পূজা করিবার লাগছি, আর এই বছর করিমু না, উমার মনটা খারাপ হয়ে যাবে। আর সরস্বতী পূজা তো সব জায়গাতে হয়, স্কুল কলেজ টিউশনত মানে ওটে যাও তো অঞ্জলি দেওয়া যায়, কিন্তু তাও আর কি বাড়ির সামনেতে হলে আলাদা একটা আনন্দ মজা লাগে। তো যাই হোক, দেখো এলা আমা অঞ্জলি দিবার লাগছি।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী সরস্বতী দেবী বীণাপাণি বাগদেবী সরস্বত্যৈ নমস্তুতে।
Two thousand years later.
তো এই যে ফাইনালি রেডি হয়ে আসিলি, এলা যামু ঘুরিবার। তো কুতি ঘুরিবার যামু তোমার ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই দেখির পাবেন। তো আমার প্রথম দিন ঘুরিবার গেছি, আর তারপরের দিন আমার এটি সরস্বতী পূজা করছে, মানে আমার প্রথম দিন ঘুরিছি আর তারপরের দিন অঞ্জলি দিয়েছি। তো এই ভ্লগটা তো সরস্বতী পূজার দিনে আপলোড করিম না, দুই দিনও লাগির পায় বা এক সপ্তাহ লাগির পায়। তো যাই হোক, চলো আমার কুতি ঘুরিবার যাই, তোমরা দেখতে থাকো ভ্লগটা শেষ পর্যন্ত।
কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়, শেষে কবিতার দায় সারা গান হয়ে যায়। লা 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 লা।
A few moments later.
তো দেখো ফাইনালি পৌঁছে গেলি, মানে আমার কলেজ এলা যাবার লাগছি। তো আমার আসলে অন্যটে ঘুরির যাবার চাইছি, কিন্তু আর যাই নাই, অনেকটাই লেট হয়ে গেছে তার জন্যে। এইবার তো সরস্বতী পূজা দুই দিন, তার জন্যে মুই ভাবছুং যে প্রথম দিন আমার অত্তিয়ে স্কুল হোক বা টিউশনের ওটে যায়া খানেক অঞ্জলি দিম, তারপরের দিন ঘুরির যাইম কলেজ আরও অন্যটে। তো তার তো উল্টাটা হয়ে গেল, মানে সরস্বতী পূজা আমার ওটেও করিল আর কলেজও এসে হয়ে গেল। কলেজ আসলুম প্রথম দিন আর অঞ্জলি দিলুম পরের দিন, মানে মুই যেইটা ভাবছুং তার উল্টাটা হয়ে গেল। আমা কলেজতো অঞ্জলি দিবার পাইলি হয়, কারণ আমা জেলা বাড়ি থাকি বেরাইছি, মানে কলেজ আইসার জন্য রওনা দিছি সেলা দেড়টা বাজে, তাও মানে আমা কলেজত আসি দেখি মানে সেলাও অঞ্জলি হয় নাই। আমা আইসার কিছুক্ষণ পরে অঞ্জলি শুরু হয়েছে। তো আমা তো হামেশাই দিবার পাইলি হয়, কিন্তু আমা দেই নাই, কারণ আমা খায় আছি বাড়ি থাকি। তো যাই হোক, চলো আমার কলেজটা তোমাক দেখাং। তো দেখো এইটাই আমার কলেজ।
লা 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 লা। যদি
আর যাই হোক না কেনে সরস্বতী পূজার দিন নারী পিন্দিবে শাড়ি। তো আমার কলেজ জেলা আছি সেলা তো পূজা হয় নাই, তার জন্য আমার মাঠ চলিয়ে গেছি মানে কয়েকটা রিলস ভিডিও বানাবার জন্যে। চলো তোমাক দেখাবার লাগছুং, কমেন্ট করে কবেন যে আমার কি গানের রিলস বানাইছি। তো দেখো মোর সঙ্গীটা কিন্তু অতটাও মোটা না হয়, তাও মানে কলা তুলিবারে পাইলুম না। তো ফাইনালি মোর সঙ্গীটা কলা তুলিবার পাইছুং। আমা তো মাঠত আসিলি, তো আসিয়া দেখি খিচুড়ি প্রসাদ শেষ। খিচুড়ি খাবার অতটা মোক ভাল লাগে না যতটা পায়েস খাবার ভাল লাগে। তো আমা এলা খামো পায়েস। আর মোর মতো কায় কায় পায়েস খাবার ভাল পান কমেন্ট করি কবেন। ও my mistake হয়ে গেছে। তো আমার কলেজটার নাম কবার মনে আসিল না, আমার কলেজের নাম কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজ। আরেকটা কথা, মোর ভ্লগত একটাই ভিউজ আসুক আর দুইটাই ভিউজ আসুক বা একশোটাই ভিউজ আসুক কোনো ব্যাপার না, কিন্তু কায় কোটে থাকি দেখির লাগছেন, মানে কোন জায়গা থাকি দেখির লাগছেন অবশ্যই কমেন্ট করি কবেন প্লিজ। তো ভ্লগটা এঠেই এন্ড করির লাগছুং। সবাই ভালো নবেন, সুস্থ নবেন। চলো তাহলে আজিকার নামে টাটা, বাই।
Yeah.